আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি 1.5 পাউন্ডের মধ্যে একটি ভ্যানিলা কেকের ডেকোরেশন নিয়ে এসেছি। আর কেকটা ছিল আমার 9.5 ইঞ্চি মোল্ডে বেক করা আর কি। এখানে দেখা যায় কি মানে রাউন্ড শেপের থেকে স্কোয়ার শেপের কেকগুলো কিন্তু একটু কম, ছোট মোল্ড হলেও মানে বেশি ব্যাটার দেওয়া যায় আর কি। তো এখানে আমি 3 পাউন্ডের মোল্ড নিয়েছি এই কারণে, কারণ এখানে আমি 3 পাউন্ড কেকই বেক করতে পারি যদি আমি মানে একটু হাইট করে করি। তো এখানে আপু বলেছিল যে একটু 1.5 পাউন্ডের মধ্যে যাতে একটু ফ্ল্যাট হয় এবং যাতে লোকজনকে আর কি সার্ভ করতে পারে, এই কারণে আর কি ফ্ল্যাট করে করা হয়েছে। তো আপুর আর কি বলাতেই আমি আর কি ফ্ল্যাট করে করে দিয়েছি। তো 9 ইঞ্চি মোল্ডে বেক করার পর কেকটা আমি দুইটা স্লাইস করে নিয়েছি। আর দেখতে পেয়েছেন যে কতটুকু হয়েছে আর কি। 1.5 পাউন্ডের কেক যখন 3 পাউন্ডের মোল্ডে বেক করবেন তখন এর হাম মানে এরকমই হবে, এর থেকে তো আর বেশি হবে না, তাই না? তো যাই হোক, আপুর এক্সপেক্ট ছিল আরও বেশি আর কি হবে, অনেক বড় হবে কেকটা। তো আপুকে আমি বলেছিলাম যে আপু 1.5 পাউন্ডের কেক আমি আর কত বড় করব আর কি। আপু বলেছিল আপু আপনি নাকি 3 পাউন্ডের মোল্ডে বেক করেছেন। তো আমি আপুকে একদম মোল্ডটা মেপে তারপরে দেখিয়ে দিয়েছি যে না আপু আমি 9.5 ইঞ্চি মোল্ডে বেক করেছি। 9 ইঞ্চি 9.5 ইঞ্চি মোল্ডে দেখা যায় কি রাউন্ড শেপের কেকগুলো কিন্তু 3 পাউন্ড পর্যন্ত বেক করা যায় 9 ইঞ্চি মোল্ডে। তো 12 ইঞ্চি মোল্ডে দেখা যায় আমরা 5 পাউন্ড কেক বেক করি, তো 9 ইঞ্চি মোল্ডে তো 3 পাউন্ড বেক করি সবসময় দেখা যায় এরকম। তো বলার পরে আপু আর কি বললো যে ঠিক আছে আপু, 3 পাউন্ড কেন, আপনি ইচ্ছা করলে 9 ইঞ্চি মোল্ডে 4 পাউন্ড কেকও ইচ্ছা করলে বেক করা যায়, ওরকম হাইট করে করলে আর কি। তো যাই হোক, তো আমি দুইটা স্লাইস করে তারপরে আর কি ক্রিম দিয়ে দিয়েছি। আর দেখতেই পেয়েছেন কতটুকু আর কি হয়েছে আর কি ফ্ল্যাট বা কতটুকু, এর থেকে উচ্চতা আমার মনে হয় না যে 1.5 পাউন্ড কেক আর 9 ইঞ্চি মোল্ডে করলে হতো বা কিছু। তো যাই হোক, আসলে যারা কেকের বিষয়ে জানে না বা কেক সম্বন্ধে আইডিয়া নেই, তারা আর কি বিভিন্ন ধরনের কথাই বলে, বা তাদের মনে হয় যে ছবি দেখে মনে হয় যে এই কেকটা মনে হয় অনেক বড়, ছবি দেখার পরে। তারপর কেক দেখার পরে দেখে যে না কে ছবিতে তো মনে হয়েছে বড়, বা তাহলে ছোট কেন? আবার দেখা যায় 5 পাউন্ডের একটা কেকের পিক দিয়ে তারপরে বলে যে 1 পাউন্ডের ভিতরে এই ডিজাইনটা করে দেন। তো আসলে এরকম আর কি সম্ভব হয় না অনেক সময়। তো আমরা দেখা যায় তারপরও চেষ্টা করি করার যতটুকু আর কি আমাদের সাধ্যের ভিতরে থাকে। তো এই কেকটা নিয়ে আর কি বিভিন্ন ধরনের আর কি সমস্যা হয়েছে। সমস্যা মানে প্রথম থেকে শুরু থেকেই আপু অর্ডারটা করার পরে, আপু যেদিন অর্ডার করে তার মানে আজকে অর্ডার করেছে, কালকে সে কেকটা নেবে এরকম আর কি। তো ওই দিন ছিল বৃহস্পতিবার আর কি, বৃহস্পতিবার ছিল। তো এই কেকটা আমার কয়েকদিন আগের করা ছিল। বৃহস্পতিবার কেকটা নেওয়ার কথা ছিল। আপু বলেছিল যে না আপু, শনিবারে কেকটা কাটবে, তো শুক্রবারে আমি আসতে পারবো না, এই কারণে আর কি বৃহস্পতিবার কেকটা নেব। তো আমি বলেছিলাম ঠিক আছে আপু, কোনো সমস্যা নেই, আপনি ফ্রিজে নিয়ে রেখে দিলে শনিবার কাটলে কেকের কোনো সমস্যা হবে না। আরও দেখা যায় যে কেক যদি একটু রেস্টে থাকে বা ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু কেকের টেস্ট বেড়ে যায় আর কি। আপু বলার পরে আমি রাত্রে কেকটা আর কি রেডি করি। তো দেখা যায় যেহেতু আপু সকালের দিকে তারপর দিন সকালে বা বলেছিল যে যে কোনো সময় আমি নিব, তো দেখা যায় যখন সকালে যদি কেকটা নেয় তাহলে তো আমাকে রাতে রেডি করে রাখতে হবে কেকটা। তো কেকটা আমি যখন একদম রেডি করা হয়ে গেছে তখনই আপু আমাকে বলছে যে না আপু, কালকে কেকটা নিতে পারবো না, হ্যাঁ কেকটা আমি নিব 24 তারিখে। যেহেতু 24 তারিখে অনুষ্ঠান, মানে যে জন্য কেকটা নেবে ওই প্রোগ্রামটা 14 মানে 24 তারিখে পড়েছে, তো এই কারণে তখন আমি আপুকে বললাম যে আপু আপনি তো বলেছিলেন কালকে একদম খুবই আমাকে আর্জেন্টভাবে কেকটা রেডি করতে হয়েছে এবং বলেছিলেন যে কালকেই নিতে হবে, তাহলে এখন আমি কি করব? তো আপু আর কি খুবই আমাকে জোরাজোরি করছিল যে আপু আপনি 24 তারিখ পর্যন্ত রাখেন আপনার কাছে। তো আমার কাছে কোনোভাবেই সম্ভব না, কারণ আমার একদমই ফ্রিজে জায়গা ছিল না, কারণ আমার বিভিন্ন ধরনের অর্ডার থাকে, আর ওই দিন আমার বাসায় অনেক মেহমান ছিল, ফ্রিজে রাখার একদমই, আর আমার কেকের জন্য আলাদা কোনো ফ্রিজ নেই। তো যাই হোক, তারপরে আপুকে অনেক বলার পরে আর কি আপু কেকটা পিক করে। তো কেকটা পিক করার মানে আপু আর কি নিতেই চাচ্ছিল না কেকটা। তো আমারও আসলে 1.5 পাউন্ডের কেক, তারপরে আমি যেহেতু রিস্ক নিয়ে করেছি, তারপরে ছবি প্রিন্ট করিয়ে আনিছি। ওই দিন বৃহস্পতিবার, শুক্রবার তো ছবি প্রিন্ট করবে না, বৃহস্পতিবার বিকেলে অনেক বৃষ্টির মধ্যে গিয়ে ছবি প্রিন্ট করিয়ে মানে আনছি। 20 টাকার প্রিন্ট আমার কাছে 40 টাকা রাখছে, তো অনেক হ্যাসেল গেছে আর কি এই কেকটা নিয়ে। তারপরে যখন আপু আর কি এরকম বলছিল তখন আমার আসলে মনটাও মানে খারাপ হয়ে গেছিলো, আবার মেজাজটাও খারাপ হচ্ছিলো যে না আসলে এরা আসলে কোন ধরনের আমি বুঝি না। প্রোগ্রাম চেঞ্জ হয়েছে বা হবে এটা আগে কেন বলবে না, বা একটা কেক রেডি করার পরে যখন বলে সেই কেকটা আমাদের রিস্কে রাখতে হয় বা রাখতে বলে, তো এটা আসলে কেমন যেন একটা মানে আমার কাছে একটু খারাপই লাগছিল। তো আপু আমার কাছে এর আগেও কেক নিয়েছে, রিপিট কাস্টমার, এমনও না যে নতুন। তো আমি বলছি, আমি অনেক আপুকে বলেছিলাম যে আপু দেখেন আমার কাছে এরকম কোনো মানে আমার ফ্রিজে এরকম কোনো জায়গা হলে আমি ঠিকই রাখতাম, কিন্তু আমার বাসায় অনেক মেহমান, যার কারণে আমি ফ্রিজে জায়গা হবে না। তো এই যে ছবিটা ছিল এটা প্রিন্ট করিয়ে মানে নিয়ে আসছি। তো এই প্রিন্টটাও আমি একজনকে দিয়ে করিয়েছি, কারণ ওই দিন এত পরিমাণ বৃষ্টি ছিল, তো একদম রেড কালার চাচ্ছিল আপু, তো রেড কালার হয়নি, কারণ ওই ভাইয়াটা রেড কালার করতেই পারেনি, আনতেই পারিনি, এমন একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, তাতে আসলে আপুর কোনো সমস্যা হয়নি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে একটু রেড কালার হলে ভালো লাগতো, যেহেতু কেকের কালারটা রেড করতে বলেছিল।
রেড আর হোয়াইটের মধ্যে করতে বলেছিল। আর পাশ থেকে আমি যে ড্রিপিংটা দিয়েছি এটা ছিল পাইপিং জেল থেকে ড্রিপিংটা করেছি, যেহেতু আপু বলেছিল একটু ড্রিপিং দিয়ে দিয়েন যাতে একটু ভালো লাগবে আর কি। তো সব মিলিয়ে কিন্তু আমি কেকের তেমন একটা কিন্তু এক্সট্রা কোনো চার্জও রাখিনি। কেকের যে প্রাইস সম্পূর্ণ সেই প্রাইসটাই রেখেছি, আর ছবি প্রিন্টের যে টাকাটা। আর আপু যে আমাকে ফ্ল্যাট করে করতে বলেছে বা মানে বিভিন্ন ধরনের আইডিয়া দিয়ে যে এরকম করবেন ওরকম, আমি কিন্তু সেই চার্জটা কিন্তু আপুর কাছ থেকে রাখিনি। তারপর যখন একটা অর্ডার আপু বলে যে করার পরে যখন বলে যে ক্যান্সেল করতে হবে, যে কোনো কাস্টমারেরই অর্ডার হোক না কেন, তখন কিন্তু মন মেজাজ একদম খারাপ হয়ে যায়। আসলে এরা কোন ধরনের মানে কি বলবো এদেরকে বুঝতে পারছি না আমি। মানে মানুষের একটা কমন সেন্স থাকে আর কি, যে আমি অর্ডারটা করছি এটা আমি 100% শিওর হয়ে করছি কি না। তো আমি কিন্তু বারবার যে কোনো অর্ডার নেওয়ার আগে আমি মনে হয় 10 বার জিজ্ঞেস করি যে আপু অর্ডার কিন্তু ক্যান্সেল করা যাবে না, যেহেতু আমি বিকাশ নেই না। তারপরে আমার একদম আমার নিজের রিস্কে একটা কেক করি, তখন বিকাশও নেই না বা কিছু যে আমি বিকাশ নিলাম, যাই হোক আমি কিছু একটা হয়ে যাবে। তো এটা যদি ক্যান্সেল হয় তখন তো দেখা যায় কি আমার পুরোটাই লস হয়ে যায়। তো এই কারণে আমি আপুকে অনেক বলে বোঝানোর পরে আর কি আপু কেকটা পিক করে, তারপরে আর কি কেকটা নেয়। পরে আর কি আপুকে জিজ্ঞেস করছিলাম যে আপু কেকটা কেমন আছে বা কাটার পরে কি, তো আপু আর শেষে আমাকে কিছু বলেনি, তো আমিও আর জোর করিনি। যাই হোক, আসলে এটা তার দোষ, যদি কেকের কোনো সমস্যাও হয়ে থাকে সেটাও তাদের আর কি কারণেই হয়েছে, কারণ আমার কারণে তো না। তো যাই হোক, অনেকেই হ্যাঁ মানে আমি বলেছিলাম যে কোন কেকের মানে ভিডিওটা দিব, তো আপুরা বলেছিল এই কেকটার ভিডিওটা শেয়ার করার জন্য, তো এই কারণে আমি আপনাদের সাথে এই কেকটার ভিডিও শেয়ার করলাম। তো তারপরে আপু আর কি ছবিটাও আর কি পাবলিশ করতে মানা করেছিল যে আপু ফেসবুকে দিয়েন না। তো পরে আর কি অনেক দিন পরে এখন কালকে আমি ছবিটা আর কি ফেসবুকে আপলোড করেছি, কারণ আপু যেহেতু নিষেধ করেছিল। তো কেমন হয়েছে আজকের কেকটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।